সব পুরুষ যদি নারীর দেহে পাগল হতো, তাহলে পুরুষের সামর্থ্য আছে সেটা কেনার। পুরুষ কেন বিয়ে করে? মাসের শেষে যদি সেটা হিসাব মিলাতে যান, দেখবেন একজন স্ত্রীর খরচ বাইরের চারটা পরনারীর পালার চাইতেও অনেক বেশি। তারপরেও পুরুষ বিয়ে করে, বিয়েতে লক্ষ লক্ষ টাকা খরচ করে, সামর্থ্যর বাইরে গিয়ে স্ত্রী সন্তানের স্বপ্ন পূরণ করে দেখায়। স্ত্রী সন্তানের জন্য ছাদ খুঁজে, তাদের আরামের জন্য সব থেকে উত্তম ব্যবস্থা করার জন্য রোদে পুড়ে কষ্ট করে, পরিশ্রমের সাগরে দিনরাত নিজেকে ব্যস্ত রাখে, নিজের জন্য না, স্ত্রী সন্তানের জন্য। প্রয়োজন হলে সন্তানের জন্য নিজের সম্পত্তি জমি বিক্রি করে দেয়, এমনকি তিলে তিলে গড়া সঞ্চয়গুলো হাসি মুখে স্ত্রী সন্তানকে দিয়ে দেয়। আর এজন্য এদেশের সকল পুরুষকে সম্মান করুন। কিছু পারে না না পারেন, পুরুষদের এই বলিদানের জন্য একটু মানসিক শান্তি দিন।